হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি বেশ কিছু ধাঁধা ও তার উত্তর। সবার লাস্টে থাকছে একটি মজার ধাঁধা, যার উত্তর কমেন্টে দেবেন। বলতো, এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই কিন্তু আছে তোমার আমার মুখে, কথায় তবু সে রয়? বলতো জিনিসটি কি? জিনিসটি হলো ঘোড়ার ডিম। এখান থেকে দিলাম বৃষ্টি, ওই গাছটি বড়ই মিষ্টি, ততই নিয়ে মানুষ কত কি করছে সৃষ্টি। বলুন তো জিনিসটি কি? জিনিসটি হলো আখ গাছ। কোন বিলে জল নেই কিন্তু আমরা সবসময় ব্যবহার করে থাকি, বলো তো কোন বিলে? সঠিক উত্তরটি হবে টেবিলে জল থাকে না। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। আমি নিজে খাই না, কিন্তু আমি নিজের মুখে করি, অন্যকে খাওয়াই আমি। বলো তো এখানে আমি কে? এখানে আমিটা হলো চামচ, চামচ অন্যকে খাওয়ায়। একটি গুগলি প্রশ্ন, একটা মোরগ যদি গাছে উঠে ডিম পাড়ে তবে সেটি কোথায় পড়বে? এখানে সঠিক উত্তর মোরগ ডিম পাড়ে না, ডিম পাড়ে মুরগি। তোমাদের উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবে। কাকে আপনি পরপর দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? বলুন তো কাকে? আপনি যদি আপনার মাকে দুইবার ডাকেন তাহলে হয়ে যাবে মামা, আর মা হচ্ছে একজন মহিলা। আপনি যদি প্রতিদিন এরকম মজার ধাঁধা পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন।
মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দেবেন। আসছে কথা ভাসছে কানে, বেতার জিনিস আসলে কি বুদ্ধিমানেরাই জানে। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো মোবাইল। কোন সে বিদেশি ভাষা, সেটি আছে চার অক্ষরের, দ্বিতীয় অক্ষর বাদ দিলে জলেতে বাস করে। বলো তো কোন সে বিদেশি ভাষা? এখানে বিদেশি ভাষাটি হলো ইংলিশ। বলো তো দেখি কি সব সময় তোমার সামনে আছে কিন্তু তুমি সেটি দেখতে পাও না? এখানে সঠিক উত্তরটি হলো নিজের ভবিষ্যৎ। প্রতিদিন এরকম মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। হাত দিলে বন্ধ করে, সূর্যে আলোয় খোলে, ঘোমটা দেওয়ার স্বভাব তার, মুখ নাই তোলে। বলো তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো লজ্জাবতী গাছ। আপনি যদি পড়াশোনা করে থাকেন, দিচ্ছেন না তো ফাঁকি, বলুন তো দেখি আড়াইশোর পাঁচ পঞ্চ বাদ দিলে কত থাকে বাকি? বলুন তো কত থাকে? এখানে সঠিক উত্তর শূন্য বা কিছুই না। বলো তো দেখি কোন জিনিস দিন দিন উপরে যায় কিন্তু কখনো নিচে নামে না, সেটি সবার মধ্যেই থাকে। বলো তো কোন জিনিস? জিনিসটি হলো বয়স। দুটো হাতে টেপাটেপি করা যায়, কখনো আমি ঢুকিয়ে দিই, কখনো ভিতরে আরাম পাই। বলো তো কি? এখানে সঠিক উত্তর লিফট। আপনি কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি তার নামটি পরের ভিডিওটিতে নেব।